শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে শনিবার, তো কালকে তো এসেছি দিদির বাড়ি, তো আজকে হচ্ছে যাব আমার মামার বাড়িতে। এখানটাই হচ্ছে সবাই যাব আমরা। তো এই যে এখান মানে দিদির বাড়ি থেকে একদম কাছে বলে সেই জন্য কোনো রকমভাবে রেডি হয়ে নিলাম। আর এই যে সোনাইকে একটা গেঞ্জি প্যান্ট পরিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে যাবো হচ্ছে mamabari, ওই জন্য সবাই রেডি হচ্ছে। বেশিক্ষণ লাগবে না, এখান থেকে একটুখানি মানে অল্প রাস্তা আর কি, পনেরো কুড়ি মিনিটের রাস্তা। তোমার দাদাভাই এখন মুড়ি খাচ্ছে অল্প করে, তো খাওয়া খেয়ে নিক, তারপরে ও রেডি হবে, তারপরে সবাই মিলে চলে যাব, ঠিক আছে? এই যে সোনাই, তুমি কিছু বলবে? হাই করো, হাই করো, গুড মর্নিং বলো।
না, হাই বলবো না। না,
ও কিছু বলবে না, ও এখনো যাচ্ছে হচ্ছে মামা দাদুর বাড়িতে, ঠিক আছে? চলো, তো তোমাদের সাথে কতটা কি share করতে পারি চলো share করব। আর হচ্ছে বাবু কাদা ওখানটায় নামিস না, চলে আয়।
উল্টো পড়ে
তো চলো বন্ধুরা, সোনাই যাচ্ছে মামা দাদুর বাড়িতে টোটোতে করে। সোনাই কেমন লাগছে? মশা কামড়িয়ে গাল একদম ফুলিয়ে দিয়েছে দেখো। আমরা বসেছি দুই বোন এখানটায়। আর জামাই বাবু কই? ওকে দেখাও একবার। জামাই
দেখতে পারবে না।
জামাই বাবু সামনে বসেছে জামাই। খুলবে না, হাওয়া চোখে লাগবে না তাহলে। থাক, ভালো লাগছে সোনাই? ভালো লাগছে? কেমন লাগছে? দারুণ। কি গাড়ির আওয়াজ। তো তোমাদের দাদাভাই গেছে এখন মিষ্টি নিয়ে আসতে মামাদের বাড়ির জন্য, আর আমরা এখানটায় বসে আছি সবাই। সোনাই, সোনাই দাদা, আমি আর মেজদি আর জামাই গেছে। মেজদি আর তোমাদের দাদাভাই গেছে মিষ্টি আনতে, ঠিক আছে? তো এখানটায় বসে আছি আমরা। রস। তো এই যে চলে এসছে মিষ্টি, আর সোনাইয়ের জন্য খাবার দাবার নিতে হচ্ছে।
দাও।
এই যে হচ্ছে ম্যাগি নিয়ে এসছে, আর বিস্কুট কেক নিয়ে আসেনি,
দাও ব্যাগ এখানে রাখ।
ঠিক আছে।
হয়ে যাচ্ছে তো, দাদা বড় তোমার আমার কাছে দাও।
তো চলো এখন টোটো ছাড়বে আমাদের।
আমি শুধু ব্যাগটা
এবার টোটো ছেড়ে দিয়েছি, আমরা চলে যাই, টাটা।
এই নাও তোমাদের খাবার।
টোটো থেকে নেমে গেছি আমরা সকলে, আর এই রাস্তা ধরে চলে যাব। কিছুক্ষণ হাঁটলেই মামাদের বাড়িতে পৌঁছে যাব। আর তোমাদের দাদাভাই দেখো আগে চলে যাচ্ছে, আর এখানটায় আমরা হেঁটে হেঁটেই যাব। সোনাই আর সোনাইয়ের দাদাও ওই যে যাচ্ছে দেখো। প্রথমবার কিন্তু তোমাদের দাদা ভাই আসছে মামার বাড়িতে, তো তার একটা ব্যাপার আছে। আর হচ্ছে দাদু দেখা, দাদুর দেখার ইচ্ছা ছিল, কিন্তু দাদু আর দেখতে পারলো না, এটা হচ্ছে আমাদের দুর্ভাগ্য। এখানটায় তোমাদের দাদাভাই আমাকে রাগাচ্ছিল যে এত সেজে গুজে আসছো দাদুর বাড়ি।
আচ্ছা বলো, আমরা কি সেজে গুজে যাচ্ছি, তাই একটা শাড়ি পরবো না বলো তো? এই যে ও যাচ্ছে, আমি মনে করছি বাবু হাত ধরে থাক। চলো এখন মামার বাড়ি যাওয়া যাক।
চলে এসেছি মামার বাড়িতে, আর আমি দেখো চেঞ্জও করে নিয়েছি, সবাই শাড়ি পরেছে, তাই আমিও ভাবলাম যে একটা শাড়ি টাড়ি পরে নিই। ভীষণ খিদে পেয়ে গেছে, তো এবার আমরা খেতে বসবো আর কি, মানে দুপুরের খাওয়া খেতে বসবো। তো এখানটায় হচ্ছে দেখো চুলটা ভেজা আছে, সেই জন্য চুলটা ছেড়ে দিলাম। আর এদিকে দেখো একদম প্যান্ডেলে চলে এলাম। সবার প্রথম আমরা চলে এসেছি, দিদি এসে বলছে চল বসে পড়ি, আগে খেয়ে নি, খিদে পেয়েছে। আর সোনাই দেখো ওই যে বসে বসে মনে হয় চকলেট খাচ্ছিল ও। মামাদের এখানটায় দুটো না তিনটে প্যান্ডেল হয়েছে, তো অনেক লোক হবে, আত্মীয় স্বজন আছে প্রচুর, সেই জন্য। তো আমাদের এইটা, এই প্যান্ডেলটা হচ্ছে ছোটো প্যান্ডেল, এর পাশে যেটা আছে সেটা হচ্ছে বড় প্যান্ডেল। তো এখানটায় আমরা বসে পড়েছি খাওয়ার জন্য, তোমাদের দাদাভাই বসে পড়েছে, সোনাই বসে পড়েছে। আর দেখো এখন আস্তে আস্তে হচ্ছে আমাদের যত মানে আত্মীয় আছে সবাই আস্তে আস্তে বসবে সবাই খেতে। আর এদিকে হচ্ছে আমি আর আমার দিদি বসেছি এখানটায়। সবাই একসাথে হয়ে ভীষণ মজা তো করছি, খুব আনন্দও করছি। এদিকে কিন্তু মন খারাপও করছে খুব ভীষণভাবে, কারণ দাদু নেই আমাদের মাঝে আর, ওটাই ভেবে আর কি। তো এখানটায় দেখো ভাত দিয়ে দিয়েছে, আর আমরা সবাই ভাত খেয়ে নিচ্ছি। ভাত দিয়েছে, ডাল দিয়েছে, ফুলকপি আলুর তরকারি, আর হচ্ছে মাছ করেছিল, মানে ওই দিনের বেলাকার, দিনের বেলা খাচ্ছি তো সেই জন্য, মানে এখানে তো তিন চার বেলা খাওয়া হচ্ছে, সেই যতদিন থাকবো আর কি ততদিন খাওয়া দাওয়া তো চলবেই, তো সেই জন্য। আর যেটা হচ্ছে মানে শ্রাদ্ধের খাওয়া যেটা, সেটা হচ্ছে আগামীকাল মানে রবিবার, আর আমরা এলাম এই শনিবার, ঠিক আছে। তো আজকে রাতেও খাওয়া হবে, আর হচ্ছে কালকে হচ্ছে একদম শ্রাদ্ধ। আজকে হচ্ছে ব্রাহ্মণ খাওয়ানো বলে, তো আজকে মাছ মাংস ছোঁয়াবে, তারপরে হচ্ছে কালকে একদম শ্রাদ্ধ হবে, মানে শ্রাদ্ধের খাওয়া হবে আর কি, লোকজন খাওয়াবে, আত্মীয় স্বজন খাওয়াবে। আমাদের এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সোনাই দেখো আমার মামাদের মনে হচ্ছে এই গাড়িটা, তো এইখানটায় বসে একদম দেখো গাড়ি চালাচ্ছে। ও তো ভীষণ মজা পায় এগুলোতে, মানে স্কুটি বলো বাইক বলো তো এগুলোতে ভীষণ মজা পায় ও। আর দেখো মামাদের সব এই রাস্তা এটা, আর এখানটায় দেখো সব কি বলে জানি না, সব ধান চাষ করে এদিকে। আর এই জায়গাগুলো খুব মানে খুব আগে মানে কী বলতো, ছোটোবেলায় বেশিরভাগ মামাদের বাড়িতেই কাটিয়েছি তো, তো এগুলো সব পুরনো স্মৃতি হয়ে আছে এখন সব। এদিকে দেখো তোমাদেরকে দেখাই, আমার দাদার আসছে, দাদা বৌদি, ওরা হচ্ছে একদম ডাইরেক্ট টোটোতে করে চলে এসছে একদম পুরো ঘর পর্যন্ত। তো এখানটায় দেখো আমাদের পুচকু বাবা আছে, আর দাদা বৌদি সবাই চলে এলো, ওরা সবার লাস্টে এসছে। আর সব আত্মীয়রা কিন্তু আগে চলে এসেছিলো। আর আমরা কিন্তু বুকিং করেছি দেখো বারান্দা, বারান্দাটাই কিন্তু আমরা থাকবো সবাই মিলে এখানটায়, মানে এখানটায় পুরো বিছনা হবে। আমরা মানে আমার দাদা বৌদি, আমি তোমাদের দাদা ভাই, মানে আমাদের ফ্যামিলি, ওদের ফ্যামিলি আর আমার দিদির ফ্যামিলি এখানটায় থাকবে, ঠিক আছে। আর আগে যারা এসছে তারা কিন্তু সব রুম বুকিং করে ফেলেছে, মানে যারা যারা আগে এসছে তারা সব রুমের মধ্যে নিয়ে মানে ঢুকে নিয়ে ঢুকে গেছে আর কি। আর আমরা, আমাদের কোনো ব্যাপার না, আমরা একটা রাত থাকবো, কোনো ব্যাপার না, চলো আমরা বারান্দায় এখানে শুয়ে পড়বো, সব মা ব্যবস্থা করে দেবে। তো এখন এখন এইভাবে আছি, এইভাবে থাকছি। আর সোনাই তো ভীষণ পরিমাণে দুষ্টুমিও করছে, প্রচুর পরিমাণে আনন্দও করছে, সবার সাথে খেলছে। আর কি বলো তো, সবাই যখন একসাথে থাকে না, ভাই বোনেরা বলো সবাই, আমরা বিশেষ করে বড়রাই তো আমরা এত আনন্দ করছি, মানে ভাই বোনেরা সব একসাথে হয়ে, আর ছোটরা তো মানে ওদের তো একটা আলাদা আনন্দ হবেই, তাই না? তো সেই জন্য ওদের, ওরাও যেমন আনন্দ করছে, আমরাও ঠিক তেমনই এত আনন্দ করছি। এখানটাই বলছিলাম যে সব ভাই বোনরা যখন এখানে একসাথে আছি, তো এখানটায় সব ছবি তোলা হোক, তো সেইটা নিয়েই এত মজা হচ্ছে, মানে হাত দিয়ে ছবিটা তোলা হচ্ছে তো, তো দিদির ফোনটাই হাত দিয়ে মানে সেটিং করেছে, তো হাত দেখা হাত দেখাচ্ছে, আর দাদার ছেলে দেখো ও হাত দেখাচ্ছে, ওটা নিয়ে আমরা প্রচুর পরিমাণে হাসাহাসি করছিলাম। তো ভাবলাম যে তোমাদেরকেও একটু share করি যে মানে ছোটো ছোটো বাচ্চাগুলো যে সব দেখে দেখে শিখে নেয়। তো আমাদের সোনাইও ঠিক ওই রকমই, মানে এখনও ছোটো থেকেই মানে যা দেখবে তাই শিখে নেয় ও। এখন ছোটো ছোটো বাচ্চাগুলো তো এইরকমই, তাই না? তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট share করে দেবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।